জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করি যে ঠাকুর, তোমার ইচ্ছা আমার মধ্যে পূরণ হোক। আর আসল কথা কি, ঠাকুরের ইচ্ছা পূরণ করতে গিয়ে আমরা নিজেরাই নিজেদের ইচ্ছা পূরণ করতে যাই, তার জন্য ঠাকুরকে বারবার ডাকি। তো একটা কথা কি, আজকে এমনই একটি কাহিনী আপনাদের শোনাবো, ঠাকুরের ইচ্ছা পূরণ করতে গিয়ে সে কি অবস্থা, আপনারাও শুনলে অবাক হয়ে যাবেন। তো ঠাকুরের ইচ্ছাটাকে কিন্তু ঠিক এইভাবেই পূরণ করতে হয়, সেটাই আজকে আমি আপনাদের শোনাবো। তো যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো ছত্রিশতম জন্ম মহোৎসব এবং তিনশো তেত্রিশতম ঋত্বিক সম্মেলনে বেশ কিছু ঋত্বিক দাদারা তাদের বক্তব্য রাখেন এবং ইষ্ট আলোচনা করতে করতে এরকমই একটা সত্য কাহিনী ভেসে ওঠে। তো যাই হোক, এই কাহিনীটা আজকে আমরা শুনবো। সভাপতি ঋত্বিক রাধারমণ ভট্টাচার্য, তার নির্ধারিত বিষয় ছিল, আসছি ওই আলোচনায়, সব অবস্থায় যে রাজি থাকে ইষ্ট তার অন্তরে জাগ্রত, তত্ত্বকথার গাম্ভীর্যে নয়। দুটি অভূতপূর্ব ঘটনার দৃষ্টান্ত দিয়ে আপনার বক্তব্যকে সরল ভঙ্গিতে বিন্যস্ত করেন বক্তা। প্রথম ঘটনা শ্রী শ্রী আচার্যদেবের একশো দিনের দীক্ষা পরিক্রমার। দু হাজার ষোলো সাল চুঁচুড়া সৎসঙ্গ ঠাকুরবাড়িতে পাশাপাশি দুটো প্যান্ডেলে প্রায় দু হাজার মানুষের সৎনাম গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু বাদ সাধল প্রকৃতি। আচার্যদেবের প্রত্যুৎপন্ন বিধান, মন্দিরের ছাদেই কার্যক্রম সম্পন্ন করতে হবে, আর আচার্য নির্দেশ তা তো পালন করতেই হবে। মন্দিরের ছাদেই কার্যক্রম সম্পন্ন করতে হবে। সেই সময় আচার্যদেব তার কোমরের যন্ত্রণায় ভীষণভাবে আক্রান্ত হয়ে রয়েছেন। প্যান্ডেলে যেখানে দু হাজার মানুষের দীক্ষা দুইবারই সম্পন্ন করা যেত, সেখানে ছাদের ছোট পরিসরে ওই দীক্ষার জন্য আটটি অধিবেশনের প্রয়োজন হলো। আচার্যদেব তার ওই অসহ্য পীড়া হেলায় সহন করে অবিচলভাবে আট বাড়ি ওঠানামা করলেন সৎনাম দানে মানুষগুলোকে রক্ষা করতে। ইষ্টনিষ্ঠ তপোধীর ব্যক্তিত্ব যার এক, তিনিই পারেন এইভাবে সব অবস্থায় ইষ্টকে জীবনে জাগ্রত রাখতে। এই যে আচার্যদেবের এই কর্মটা আমরা দেখলাম, তাকে হৃদয়ে সবসময় জাগ্রত রাখা, এটা কি করে পারা যায়, এটা আমাদের চেষ্টা করতে হবে। এমন কোনো সংস্পর্শে যাওয়াই চলবে না যাতে করে তার ভাব তার ভাব থেকে আমরা দূরে সরে যাই। তার ভাবটা মনে সদাই জাগ্রত রাখতে হবে, ইষ্ট চিন্তা করতে হবে। দ্বিতীয় কাহিনীতে উঠে আসে সেই ঘটনা যেটা আমি প্রসঙ্গের শুরুতেই আপনাদের বললাম। দ্বিতীয় কাহিনীতে উঠে আসে ইষ্টের ইচ্ছা পূরণে ভক্তের তীব্র আকুতির এক মনজ্ঞ দৃষ্টান্ত। ঝাঝা রেল স্টেশনের স্টেশন মাস্টার ছিলেন সুবোধ সরকার। একদিন তিনি শ্রী শ্রী ঠাকুরের দর্শনে আসেন। ভালো করে ধৈর্য সহকারে শুনুন, সৎসঙ্গে আলোচনা করবার মতন এই সত্য কাহিনী, খুব সুন্দর লাগবে।
প্রণাম করার আগেই শ্রী শ্রী ঠাকুর তাকে উদ্দেশ্য করে বলেন, তুই আইছিস, খুব ভালো করেছিস। শোন, আমার কয়েকটা ওষুধি পাতা এক্ষুনি চাই, তুই যদি ঝাঁঝার জঙ্গল থেকে তাড়াতাড়ি এনে দিতে পারিস খুব ভালো হয়। শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছার কথা শুনে সুবোধদা নির্দ্বিধায় জানান, আগে নিশ্চয়ই এনে দেব। সুবোধদার জবাবে শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত প্রীত হন এবং নির্দেশ দেন তৎক্ষণাৎ রওনা হয়ে যাওয়ার জন্য। ঠাকুর নির্দেশ দিয়েছেন আর সেটা পালন করতেই হবে। ঠাকুর ওষুধের পাতা চেয়েছেন আর তিনি কোথায় পাওয়া যাবে সেটাও বলে দিয়েছেন, এখন সেটা এনে দিতে হবে। বিশেষ করে বলে দেন পরের দিন সূর্যোদয়ের পূর্বে ওই ওষুধি পাতা নিয়ে আসার জন্য। নির্দেশ নির্দেশ তো দিয়েই দিলেন, তারপর আবার এটাও নির্দেশ দেন যে কখন পৌঁছতে হবে ওষুধি পাতা। সূর্য পরের দিন সূর্যোদয়ের পূর্বে, মানে যেভাবে হোক তাকে কিন্তু আসতেই হবে, ঠাকুরের নির্দেশ। এরপর শুনুন, চারটার আপ তুফান এক্সপ্রেস ধরে ঝাঁঝা পৌঁছে লতা গুলমাদি সংগ্রহ করে জঙ্গলে চলে যান সুবোধদা। ওষুধি সংগ্রহের পর ঝাঁঝা স্টেশনে এসে দেখেন জসিডি যাওয়ার শেষ ট্রেন অনেকক্ষণ আগেই চলে গিয়েছে। তাহলে কি ঠাকুরকে দেওয়া কথা রাখা যাবে না? মনের মধ্যে তোলপাড় করছে শ্রী শ্রী ঠাকুরের সেই নির্দেশ, সূর্যোদয়ের আগেই আশ্রমে পৌঁছানো চাই। আর ট্রেন তো গেছে পেরিয়ে, বেশ সমস্যা, কি করা যায়? তাহলে শুনুন, ভক্তের কেমন বুদ্ধি, ঠাকুরের কথা রাখতেই হবে। তাহলে উপায় স্থির করলেন হেঁটেই পৌঁছাবে জসিডি। দয়ালের প্রতি গভীর বিশ্বাস নিয়ে সব কিছু ভুলে শুধুমাত্র নামের শক্তিতে ভর করে ওই রেল লাইন ধরেই হাঁটতে শুরু করে দিলেন সুবোধদা। ক্লান্তিহীন অবিরাম সেই পথ চলা এসে যখন ঠাকুরবাড়ির অনতি দূরে রঙ্গন ভিলার সামনে এসে পৌঁছেছে, ভক্তের চেতনাকে সচকিত করে মনমোহিনী ধামে বেজে উঠল প্রার্থনা শুরুর ঘণ্টা। শীতের সেই প্রাক প্রভাতে যখন শ্রী শ্রী ঠাকুরের আবাসগৃহের দরজা খুলল, সুবোধদা এসে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে তার আদিষ্ট ওষুধি লতাগুল্মের বস্তা তাকে নিবেদন করলেন। তাকে দেখে শ্রী শ্রী ঠাকুরের মুখমণ্ডল তৃপ্তি আর স্নেহ ঢালা এক দিব্য হাসিতে উদ্ভাসিত হয়ে উঠল। প্রভুর আদেশ পালনে সফল হওয়ার আনন্দ আশিস নিয়ে উঠে আসার পর সুবোধদার নজর গেল নিচের পায়ের দিকে, নিজের পায়ের দিকে নজর গেল। দৃশ্যত রক্ত বিক্ষত সেই পা, অথচ শরীর মনে কোথাও এক বিন্দু যন্ত্রণার গ্লানি নেই। প্রিয় পরমের ইচ্ছা পূরণের আনন্দেই তিনি তখন বোধ হয়ে রয়েছেন। ক্লেশ সুপ্রিয় ভক্তের অন্তর জুড়ে ইষ্টের ইচ্ছা পূরণের যে আকুতি, তার মধ্যেই তিনি সদা জাগ্রত থাকেন। নিঃশেষে মুছিয়ে দেন সব যাতনা এমনিভাবেই। পৃষ্ঠানুরাগের এই বাস্তব কাহিনী সম্মেলনে উপস্থিত প্রতিটি ভক্ত হৃদয়কে প্রেরণা প্রবুদ্ধ করে তুলল। ঠাকুরের ইচ্ছাকে পূরণ করবার জন্য ভক্ত কি করলেন? ওই যে নির্দেশ দিয়েছিলেন যে সূর্য সূর্য পরের দিন সূর্যোদয়ের আগে পৌঁছতে হবে। ট্রেন পেরিয়ে গেছে, অত অতটা পথ রেল লাইনের রাস্তা ধরেই ঠাকুরের ইচ্ছাকে পূরণ করবার জন্য ঠাকুরের নাম করতে করতে তিনি ঠাকুর বাড়িতে এসে ঠিক সময়ে পৌঁছে ঠাকুরকে তার নিবেদন করলেন। তারপর তিনি নিজের পায়ের দিকে তাকিয়ে দেখছেন তার পাগুলো ক্ষতবিক্ষত হয়ে গেছে, কিন্তু সারা শরীরে মনে মানে ক্লান্তি, ব্যথা, বেদনার চিহ্ন মাত্র নেই। কারণ কি? সে ইষ্টের ইচ্ছা পূরণের জন্য তৎপর হয়েছে। তার জন্য ঠিক এইভাবে শুধু প্রার্থনা নয়, ভাবা, বলা, করা, চলা যদি সমান তালে আমরা করতে থাকি তাহলে আমাদের আর চিন্তা নেই। আমি বলছি যে ঠাকুর আমি তোমার ইচ্ছা পূরণ করব, আর আমি নিজের ইচ্ছাটা পূরণ করে চলছি, তাহলে আমার ভাবা, বলা, করার মধ্যে কোনোটাই মেল হলো না। তাহলে ভাবা বলার মধ্যে যার মেল নেই, তাহলে সে ঠাকুরের ইচ্ছা কেন, সে ঠাকুরের ইচ্ছাকে কিভাবে পূরণ করবে? এটা তো ঠিক, তাই না? তাহলে আমরা এই বাস্তব কাহিনীর মধ্যে দিয়ে এই শিক্ষাটা পাই যে পরম দয়ালের ইচ্ছাকে আমাদের পূরণ করতে হবে। সব অবস্থায় রাজি থেকে সমস্ত বাধাকে অতিক্রম করে নিজের মনকে তৈরি করতে হবে যে সব অবস্থায় রাজি থেকে আমি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছাকে পূরণ করব। তাই করা, বলা, চলা, ভাবা সব কিছুর মধ্যে একটা সামঞ্জস্য তৈরি হবে। তাই একমাত্র নামই আছে আমাদের মনকে তৈরি করতে পারে। সর্বক্ষণ নাম করতে হয়। মনের মধ্যে ইষ্টকে সদা জাগ্রত রাখবার জন্য আমাদের সব সময় নামময় হয়ে থাকতে হবে। নাম ভুলে গেলে চলবে না, একবার ভুলে গেলে দ্বিতীয়বার আবার স্মরণে আনতে হবে। এই দেখবেন কোনোটাই আর অসুবিধা হচ্ছে না। এই বাস্তব কাহিনীগুলো, এই ছোট্ট ছোট্ট গল্পগুলো খুব আকর্ষণীয়। আমরা সৎসঙ্গতে যদি এগুলো দাঁড়িয়ে একটু মানুষের কাছে আলোচনা করি, ঠাকুরের ওপরে মানুষের ভরসা বাড়বে, মানুষ ঠাকুরকে আরও ভালোবাসতে শিখবে, বিশ্বাস বাড়বে। তাই এই তাই আমি অনুরোধ করছি আপনারা সৎসঙ্গে ছোট্ট ছোট্ট আকর্ষণীয় গল্পগুলো নিয়ে আসুন মানুষের কাছে, ঠাকুরকে আরও জানান, ঠাকুরকে ছড়িয়ে দিন সর্বত্রে। আর এইভাবেই আমরা ইষ্টের ইচ্ছাকে পূরণ করব। আপনারাও ইষ্টের ইচ্ছাকে এইভাবেই পূরণ করে চলুন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নামময় হয়ে থাকুন। জয় গুরু।